আল্লাহ রাব্বুল আলামিন যে মাসগুলোকে হারাম নিষিদ্ধ করেছেন, যুদ্ধ বিগ্রহ, ফিতনা ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি থেকে যে মাসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র বানিয়েছেন। আরবের একটা সময় ক্লেশযুক্ত আরব, যে সময় মারামারি, কাটাকাটি, হানাহানি লেগে থাকতো ছোট্ট বিষয় নিয়ে, নির্দিষ্ট এই মাসগুলো আসার আগেই মানুষ তাদের ঝগড়া বিবাদগুলো মিটিয়ে নিত। এই মোবারক মাসের ভিতরে একটা মাস হচ্ছে মুহররম, আরেকটা হচ্ছে রাজব, আরেকটা হচ্ছে যু আল কাদাহ, আরেকটি মাস হচ্ছে যু আল হাজ, জিল হাজ। এই কয়েকটি মাসে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি নিষিদ্ধ করেছেন। সকল সময় মারামারি কাটাকাটি নিষিদ্ধ। এর মধ্যে এই মাসগুলো আসলে সেই সময় আরবের লোকেরা নিজেদেরকে গুটিয়ে ফেলত, অস্ত্রগুলো সব কোষযুক্ত করে ঝগড়া বিবাদ থেকে নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করত, নিজেদের ক্রোধ আর রাগকে সংবরণ করত এই মাসগুলোতে। এরকম একটা মুবারক সময় আমরা এখন উপনীত হয়েছি। মুহররম মাস, নতুন একটি বৎসর এসেছে। বলেন তো দেখি, আরবি হিজরি সনের 1400 কত চলে এখন? মাশাআল্লাহ। এই যে আপনারা খোঁজ খবরটা রাখছেন, 1446 হিজরি। শুধু যদি আমি আমার কথা বলি, এই মসজিদে যখন আমি জুমা পড়িয়েছিলাম, এই ডায়েরিটা আমার সামনে ছিল। এই ডায়েরিটায় তখন আমি লিখে লিখে আলোচনা করতাম। আজকে থেকে 1436 হিজরিতে ঠিক আমার সামনে এখন যে লেখাগুলো আছে, এই লেখাগুলো 1436 হিজরিতে এই মসজিদে আলোচনায় যখন আমি আলোচনা করতে বসেছি, এই লেখাগুলো সেই সময় লেখা ছিল। মুহররম মাসের বরকতপূর্ণ একটা সময় 10টা বছর পরে আজকে যখন ডায়েরিটা উল্টিয়ে দেখলাম, মহরম চলে আস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন একটা বরকতের মাস হচ্ছে মুহররম। শাহরুল্লাহিল মুহররম বলা হয়। এটা আল্লাহর মাস। যে মাসটা আল্লাহর মাস, এ মাসের দাম কত বেশি হলে মাসটাকে আল্লাহর মাস বলা হয়। আল্লাহর মাসে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অনেক কিছু ঘটিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যদি পাহাড়ের ভিতরে গিয়ে থেমে গিয়েছিল লম্বা প্লাবনের পরে, 10ই মুহররমে আল্লাহ রাব্বুল আলামিন এই প্লাবন থেকে মুক্তি দিয়েছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সুদীর্ঘ শত্রুতা থেকে মুক্তি পেয়েছিলেন। এই 10ই মুহররম লম্বা ফেরাউনের জুলমের পরে আল্লাহ রাব্বুল আলামিন দলবল সহকারে ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন লোহিত সাগরের ভিতরে। বলেন তো কোথায়? আমরা সারা জীবন মনে করেছি নীল নদে। এখন অনেক অনেক আলোচনা শুনতে শুনতে এটা আমরা বুঝি যেটা নীল নদে না, বরং লোহিত সাগরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম মদিনায় গেলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিউনাসিম মিনাল ইয়াহুদ, কিছু ইহুদিদের পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, তাদের হাল হাকিকত জিজ্ঞাসা করলেন, জানার চেষ্টা করলেন। তারা বলল, আমরা রোজা রেখেছি। নবীজি জিজ্ঞাসা করলেন, এটা কি রোজা, কোন কারণে তোমরা রোজা রাখলা? ইহুদিরা উত্তর দিল, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা গিয়ে থেমে গিয়েছে, তো নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখছে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও রোজা রেখেছেন। শুকরান লিল্লাহ, আল্লাহকে শুকরিয়া জানানোর জন্যে। এজন্য আমরাও শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখি। ইহুদিরা যখন এটা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আনা আহাক্কু বিমূসা, আমি মুসা আলাইহিস সালামের দিক থেকে অধিক হকদার। তোমরা যদি তার জন্য খুশি হয়ে রোজা রাখো, আমি অধিক হকদার, আমারও তো রোজা রাখা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন, সাহাবাই কেরামদেরকে রোজা রাখতে বললেন। এবং এই রোজা নিয়ে আল্লাহর কাছে নবীজি এতটা আশাবাদী ছিলেন, মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু। নবীজি বলছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহর কাছে আমি কামনা করি, আমি আশা রাখি যে এই একটা দিনের রোজা যে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের একটা বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অত্যন্ত বরকতের রোজা।
মহরমে আমরা রোজা রাখবো কয়টা? দুইটা রোজা রাখবো। বলেন কয়টা? দুইটা। কেন দুইটা রোজা রাখবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিলেন, ইহুদিরা রোজা রেখেছে একটা, ইহুদিদেরকে অনুসরণ করে আমার রোজা নয়, আমার রোজা হবে আগে হয় একদিন বেশি, না হয় পরে একদিন বেশি। দুইটা রোজা যদি আপনি রাখেন, ইহুদিদের অনুসরণ অনুকরণ থেকে আপনি বিরত থাকলেন। আমাদের কোনো কাজ ইহুদিদের অনুসরণ অনুকরণ করে করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝিয়ে দিলেন, এই মহরমের সময় রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।